আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা আলোচনা করব দোয়ার ফজিলত নিয়ে এবং দোয়া কবুলের কিছু কারণ, যদি সময় পাওয়া যায়। তো দোয়ার ফজিলতে আসি। যে দোয়া, যে ব্যক্তি দোয়া করবে সে তাওহীদ প্রতিষ্ঠা করবে, আল্লাহর জন্য খাস করে যে দোয়া করবে সে তাওহীদ প্রতিষ্ঠা করবে এবং আল্লাহ তাআলার যে অবদিয়া বান্দা হয় ইবাদত সেটা প্রতিষ্ঠা করলো। তাওহীদ প্রতিষ্ঠা হলো বান্দার জীবনের সবচেয়ে বড় কামিয়াবি, সফলতা, কোনো সন্দেহ নেই। বান্দা বন্দিগির মেইন ইবাদতটা হলো, বন্দিগি হলো দোয়া, আমি আগেই বলেছি। সুতরাং যে ব্যক্তি আল্লাহর জন্য দোয়া করবে, আল্লাহর কাছেই শুধুমাত্র দোয়া করবে, আল্লাহর কাছেই চাইবে, আর কাছে না, আর কারোর কাছে চাইবে না এবং দোয়া করবে না, সে ইবাদতটি একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করলো। এবং এটা তাওহীদের অনেক বড় দিক, যেটা তাওহীদের ইবাদা, তাওহীদ তিন প্রকার, তাওহীদের ইবাদা সে সাব্যস্ত করলো, সে প্রতিষ্ঠা করলো, সুবহানাল্লাহ। আর এটা হলো একমাত্র আল্লাহর কাছে দোয়া করার কারণে তাওহীদের মেইন মেইন যে তাওহীদ, তাওহীদুল উলুহিয়া, উলুহিয়া এটা সাব্যস্ত করলো, প্রতিষ্ঠা করলো। কারণ তাওহীদ উলুহিয়ার যে অর্থ সেটা হলো ইবাদতগুলো আল্লাহর, একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করা। আর দোয়া হলো ইবাদত, প্রত্যেক ইবাদতে দোয়া আছে, তাই না? এবং আরেকটি বিষয়, এটা দোয়ার একটা বিশেষ ফজিলত গেল। আরেকটি ফজিলত দোয়ার, সেটা হলো দায়ীর জন্য নিজে দোয়া করার সময় আল্লাহর সাথে একাকী মোনাজাত যখন করছে, একাকী কথা বলছে, আল্লাহর কাছে প্রার্থনা করছে, তো আল্লাহর কাছে এই যে বিনয়ী হওয়া, ছোট হওয়া, আল্লাহর সামনে হ্যাঁ একেবারে নিজেকে ছোট করে দেওয়া, বিলীন করে দেওয়া, এর মধ্যে যে স্বাদ, এর মধ্যে যে ইন্টারেস্ট, সুবহানাল্লাহ, এটার বর্ণনা করা সম্ভব না। বান্দা বান্দিগিতে দাস দাসত্ব করে, দাসত্ব প্রতিষ্ঠিত করে আল্লাহর সামনে ছোট হচ্ছে, রবের সামনে প্রার্থনা করছে, আল্লাহ আমার এই দরকার, আমি অপারগ, আমাকে দাও। এইটা সে এইটার মধ্যে যে স্বাদটা আছে, ইন্টারেস্ট অন্তরের কলবের শান্তি, এটা অন্য কোথাও পাওয়া সম্ভব না। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে কোনো কোনো আল্লাহর নেক বান্দা যারা আল্লাহ তাআলা পরিচয় লাভ করেছে, তাওহীদে উলুহিয়া, তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদে আসমা, তাওহীদে আসমা সিফাত, এবং আল্লাহ তাআলা পরিচয় লাভ করেছে, এদেরকে আরেফ বলা হয়। এমন বান্দা যারা, আরেফ বলে অন্য অর্থ নিলে হবে না, যারা নাকি বিদাতি, শিরকপন্থী, ফকিরপন্থী, নিজেকে আরেফ দাবি করে, এগুলো সম্পূর্ণ। আরেফ মানে আল্লাহর পরিচয় লাভকারী, যেটাকে মারফত রব বলে আরবিতে, মারফত থেকে আরফ। তাহলে মার আল্লাহর পরিচয় পেতে হবে আল্লাহ তাআলা তাওহীদের রবিয়ত জানার মাধ্যমে, তাওহীদের উলুহিয়ত জানার মাধ্যমে, তাওহীদের আসমা সিফাত, এই তিন প্রকার তাওহীদ জানার মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় অর্জন হবে, মারিফত অর্জন হবে, তাকে আরেফ বলা হবে। এইখানে অন্য কোনো অর্থ নিলে হবে না। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে কোনো কোনো আরেফ যারা আল্লাহর পরিচয় লাভ করেছে এমন ব্যক্তি বলেছেন যে আমার কাছে আল্লাহ তাআলার কাছে কোনো প্রয়োজন আমি পেশ করব বা কোনো চাওয়া আমার কাছে আছে এটা, অতঃপর তিনি এটা আমাকে দিবেন, আর এই জন্য আমি আল্লাহর কাছে বিনয় অনুনয় বিনয় হবে, আল্লাহর কাছে আমি ছোট হয়ে যাব, চাপলুসি করব, একমত ছোট হয়ে বিনয় করবো। এটা আমার কাছে অনেক বেশি পছন্দনীয় যে আমি যেটা চাচ্ছি সেটা দেরি করুক আল্লাহ, যত দেরি করবে আল্লাহ তাআলা আমার চাওয়াটাকে দেবে না, এই অবস্থা আমার লং হবে, আমি ছোট হব, আল্লাহর কাছে অনুনত বিনয়ী হব এবং আল্লাহর কাছে চাইতে থাকবো বিনয় হয়ে। এই অবস্থা আমার আল্লাহর কাছে ছোট হওয়া, আল্লাহর কাছে চাওয়ার অবস্থাটা, নিজেকে অনুনয় বিনয় করা, এই অবস্থাটা আমার কাছে অনেক ভালো, অনেক পছন্দনীয়, অনেক বেশি ইন্টারেস্টেড যে আমি চাইলে আমার দিয়ে ফেলে দেওয়ার চেয়ে লেট করুক আল্লাহ তাআলা, লেট করাটা আমার কাছে বেশি পছন্দ। আল্লাহু আকবার। মানুষ তো দোয়া করে যে এটা আমার দরকার, আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, লেট করেই নারাজ হয়। উনি বলছেন না, ওইটা ওই বান্দা আল্লাহর নিকবান বলছেন না, দেরি হোক, দেরি করাটা বেশি পছন্দ হচ্ছে কেন, দেরি করলে আল্লাহর কাছে বেশিক্ষণ ছোট হওয়া যায়, অনুনয় বিনয় করা যায়, কান্নাকাটি করা যায়, এই অবস্থা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, ইন্টারেস্টেড। আল্লাহু আকবার। আল্লাহ চাওয়ার সঙ্গে দেওয়া হচ্ছে, চাওয়া দেওয়াতে লেট করুক, আমি বেশিক্ষণ এই অবস্থায় থাকি, এটা আমার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এটা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন তার তাহযীব মাদারিজ সালিকিন কিতাবে। আব্দুল মুনআম আল আরবি তিনি এটাকে মাদারিজ সালিকিন কিতাবটাকে তিনি পরিশোধিত করেছেন, বিশুদ্ধ করেছেন সেই কিতাব থেকে। আচ্ছা, আর একটি অর্থাৎ দোয়ার একটা ফজিলত, এই যে অবস্থা, দোয়ার অবস্থা, যে অবস্থা বান্দার হচ্ছে, বান্দা দাসত্ব স্বীকার করে দাসের মূল মূল পরিচয় দিচ্ছে, এখানে যে ইন্টারেস্ট, এটা যিনি দোয়া করেন, যে শান্তি পান, যে ইন্টারেস্ট পান, তিনি এটা বলতে পারবেন, অন্য কেউ না। যদিও অন্তরে ইখলাস নিয়ে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর কাছে রব ইবাদত, আল্লাহর কাছে বন্দেগী স্বীকার করে, বান্দার বান্দাত্ব দাসত্ব স্বীকার করে মালিকের কাছে যেভাবে চাওয়া হয় মনিবের কাছে সেভাবে চায়, তাহলে আবার ইন্টারেস্টটা অবশ্যই সে অনুভব করতে পারবে। দোয়ার আরেকটি বিশেষ ফজিলত হলো যে দোয়া সুবহানাল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয়। দোয়া ভাগ্য পরিবর্তন করে দেয়। এ ব্যাপারে হাদিসটি সহিহ, লা ইয়ারুদ্দু লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ ওয়া লা ইয়াযীদু ফিল উমরি ইল্লাল বির, এটা আগে বলেছি ভূমিকায়।
এই হাদিসটি তিরমিজির হাদিস এবং শেখ আলবানী হাদিসটাকে হাসান গ্রহণযোগ্য বলেছেন সহিহ সহিহ তিরমিজিতে হাদিস নাম্বার একুশশো উনচল্লিশ। অর্থ হলো ভাগ্য দোয়া ছাড়া অন্য কিছু পরিবর্তন করতে পারে না। যদি ভাগ্য কিছু লেখা থাকে সেটা যদি বান্দার পছন্দ না হয় তো এটাকে চেঞ্জ করতে হলে একমাত্র দোয়াই তার এই বিষয়টা চেঞ্জ করবে। আল্লাহর লেখা চেঞ্জ করে দিয়ে অন্য কিছু লিখবে আল্লাহ, দোয়া এটা দোয়ার দ্বারা এটা হতে পারে। আর কি বয়স বৃদ্ধি হবে না একমাত্র নেক আমল ছাড়া, নেক আমল ছাড়া অন্য কিছু বয়স বৃদ্ধি করতে পারে না। বয়স তো নির্ধারিত আছে, আল্লাহ তাআলা বলেছেন কোরআনে, কিন্তু আল্লাহ বাড়িয়ে দিতে পারেন নেক আমলের দ্বারা। আল্লাহু আকবার। এটাও তাকদির, এটা এক ধরনের তাকদির যা পরিবর্তনশীল। অর্থ হলো ভাগ্য পরিবর্তনের মেইন উপকরণ হলো দোয়া। যেমন অসুস্থ ব্যক্তি অসুস্থ হয়ে গেলে আল্লাহর কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, আল্লাহর কাছে চান, অনুনয় বিনয় করেন, তখন আল্লাহ তাআলা তার দোয়ার কারণে তাকে শেফা দান করেন, সুস্থ দান করেন। এখানে বিষয় আছে চিন্তার, গবেষণার বিষয়, সেটা হলো যে এই অবস্থা, অসুস্থ হওয়া অবস্থাটা বান্দাকে আল্লাহ পরীক্ষার জন্য দেন, তার মর্যাদা বৃদ্ধির জন্য দেন, কোনো তার গুনাহ মাফ করে দেন, এটা আছে, ঠিক আছে। কিন্তু এই যে অবস্থা, অসুস্থ অবস্থায় বান্দা যখন অসুস্থ হয় অথবা দোয়া করতে থাকে, প্রার্থনা করতে থাকে, আল্লাহ যতটুকু তাকে তৌফিক দিবে দোয়া করার জন্য, যেটা আল্লাহ ভাগ্যে লিখে রেখেছেন দোয়া করা, অথবা তার মুসিবত আল্লাহ তাআলা তাকে দূর করে দেন, বালা মুসিবত দূর করেন, সুস্থ করে দেন, সে সুস্থ হয়ে ওঠে। তাহলে এটা কি ঘটলো? যেটা ঘটে গেল চিন্তার বিষয়টা হলো যে আল্লাহ তাআলার যে কজা, ভাগ্যের লিখনি এবং কদর, কজা এবং কদর যে ফয়সালা এবং ভাগ্য, এইটা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো তার আমল দ্বারা, প্রকাশিত হলো। আর একটা কি প্রকাশিত হলো যে দোয়া যে আল্লাহ কবুল করেন, আল্লাহু আকবার, এবং দোয়ার দ্বারা যে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেন, অসুস্থ অবস্থা থেকে চেঞ্জ করে বালা মুসিবত দূর করে দিলেন, এর দিয়ে সুস্থ করে দিলেন, এই দোয়ার দ্বারা তার ভাগ্য পরিবর্তন হচ্ছে, দোয়ার দ্বারা তার বালা মুসিবত দূর হয়ে গেল, অবস্থা অবস্থা কি হলো, সুস্থ হয়ে গেল। এটা সুস্পষ্ট প্রমাণ। প্রত্যেক বান্দে আমরা যখন অসুস্থ হয়ে দোয়া করি আল্লাহ তাআলা সেবা দান করে, এটা তো চোখে একবার প্রত্যেকের অনুভূতির মধ্যে রয়ে গেছে, বাস্তব প্রমাণিত এটা। আল্লাহু আকবার, বাস্তব প্রমাণিত এটা। এরপর একটা উদাহরণ দিয়ে আমি আজকের এই দ্বিতীয় আলোচনা শুরু করবো, এই আলোচনা অনেক লম্বা। সেটা হলো দোয়া কবুলের অন্যতম একটা মাধ্যম হলো পিতামাতার সেবা করা, পিতামাতার সেবা করা। কারণ সবচেয়ে বড় মাধ্যম পিতামাতার সেবা করা এবং তাদের খুশি করা। এই জন্য বিভিন্ন হাদিসও রয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ্ধ করেছেন, হাদিসটি গ্রহণযোগ্য, শেখ আলবানী সহিহ বলেছেন। ওই ব্যক্তি, তিন ব্যক্তির মধ্যে ওই এক এক ব্যক্তি ওইটা, যে ব্যক্তি পিতামাতাকে বৃদ্ধাবস্থা পেল অথবা একজনকে, অথবা তাদের সেবা করে তাদের দোয়া নিয়ে জান্নাতে সে প্রবেশ করতে পারল না, সেও আল্লাহর রহমত থেকে দূরে যায়, বদ্ধ করেছেন। কারণ পিতামাতার সেবা করে জান্নাতে যাওয়ার সুযোগ আছে, এত বড় ফজিলত, এবং তাদের দোয়া কবুল হয় ছেলে সন্তানের জন্য। তাদের সেবা করা এটা দোয়া কবুলের অনেক বড় মাধ্যম। যদি কোনো ব্যক্তি পিতামাতার সেবা করে এবং সর্বদা সেবা লেগে থাকে, পিতামাতা খুশি থাকে তার সেবায়, সে যদি এই ওসিলায় দোয়া করে, আল্লাহ আমি পিতামাতার সেবা করছি, আল্লাহ তোমার জন্য, তোমার খুশি করার জন্য, আল্লাহ যদি আমার এই আমলটি তুমি কবুল করো, পছন্দ হয়, তাহলে এই ওসিলায় আমার এই সমস্যার সমাধান করে দেন, আল্লাহ কবুল করবেন। আমার এই বিপদ থেকে আমাকে রক্ষা কর, আল্লাহ আল্লাহ কবুল করবেন। এর প্রমাণ আছে। আল্লাহু আকবার। এর একটা প্রমাণ আমরা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস থেকে দিচ্ছি। এই হাদিসটি বিশুদ্ধ হাদিস, সহিহ মুসলিমের হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ এবং অন্য অন্য কিতাবও আছে। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি শুনেছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন যে তোমাদের কাছে ওয়াইস আসবেন, ওয়াইস ইবনে আমের আমদাদ নামক জায়গা থেকে, আচ্ছা ইয়ামান, ইয়ামান থেকে আসবেন, ইয়ামানবাসীদের কোন শহর থেকে আসবেন, যার নাম মুরাদ, মুরাদ শহর থেকে, মুরাদের মধ্যে করন, করন নামক জায়গা থেকে, ওয়াইস করনি বলা হয়, করন নামক স্থান থেকে। তার একটা অংশে ধবল ব্যারাম আছে, সাদা তার একটা অংশ। আল্লাহ তাআলা তাকে, তার ধবল ব্যারাম হয়েছিল, তার যেটাকে ধবল ধবল বলি আমরা, রোগ বলি, এই রোগ থেকে আল্লাহ তাকে শেফা দান করেছেন। তবে এক দিরহাম পরিমাণ, যেটা কাঁচা টাকা বলি আমরা, এক দিরহাম পরিমাণ স্থান তার এখনও ওই ধবল সাদা অংশ রয়ে গেছে। তার একজন মাতা ছিলেন এবং তার মাতার অনেক সেবা করেছেন তিনি। বললাম পিতামাতার সেবা দোয়া কবুলের কারণ, অনেক সেবা করেছেন এবং তিনি তার পিতামাতার সেবায় এমন সেবা করেছেন আল্লাহ তার দ্বারা খুশি। যদি এমন সেবা করেছেন পিতামাতা, যদি আল্লাহর কাছে কোনো ব্যাপারে কসম করেন, আল্লাহ তাকে কসম মুক্ত করেন, যে আল্লাহ আল্লাহর কসম এটা হবে, এটা করে দাও, আল্লাহ করে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওমর ইবনে খাত্তাবকে, যদি তোমার সম্ভব হয় তার কাছে গিয়ে তুমি তোমার গুনাহ মাফ চাইবে, ইস্তেগফার করাবে, তোমার গুনাহ মাফ চাওয়ার জন্য দোয়া করবে, আপনি দোয়া করুন, সে কিন্তু তাবেই, সে সাহাবী না, ওমর ইবনে খাত্তাব শুধু সাহাবী না, তিনি দ্বিতীয় খলিফা, তাকে বলছেন আদেশ। যদি সম্ভব হয় তার কাছে তোমার গুনাহ মাফ করানোর জন্য দোয়া চাইবে, তা তুমি করো, যে আমার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাকে গুনাহ মাফ করে দেন। এই হাদিসটা আমি আগেই বলেছি, আমি আগেই বলেছি হাদিসটি বিশুদ্ধ হাদিস, সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিস। তো এর ওমর ইবনে খাত্তাবের সেই লম্বা ঘটনা, বলতে গেলে তো সময় লাগবে, তবু একটু একটু ব্যাখ্যা না করলেই নয়, করে দিই। সেটা হলো, তিনি প্রতিবার হজে আসলে জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কেউ আছে যার নাম ওয়াইস ইবনে আমের, এমানবাসী, মোরাদ নামক স্থানে, কর নামক স্থানের করনি, এরকম কেউ আছে কিনা? তো তিনি প্রতি বছর খুঁজতে খুঁজতে এক বছর পেয়ে গেছেন। বলেন, তো আপনি কি ওয়াইস ইবনে আমের? কয় না, হ। তিনি দূরে থাকতেন, একেবারে সদ্য মানে স্বাভাবিক বেশে থাকতেন, নিজের পরিচয় গোপন করতেন বা নিজের বুজুর্গি প্রকাশ করতেন না, এমন ব্যক্তি, একেবারে সরল সিধা যাকে বলে। আপনি তাহলে আপনি কি মুরাদ নামক স্থান হয়? আপনি করণ নামক স্থানের করণ থেকে করণই আপনি? বলে হ। বলে আপনার ধবল ধবল রোগ হয়েছিল, তারপর আল্লাহ আপনাকে সেবা দান করেছেন, কিন্তু এক দিরহাম পরিমাণ স্থান এখনও বাকি আছে। ঠিক? কয় ঠিক। আপনি আপনার পিতা মা মা ছিল, সে মা অনেক সেবা করেছেন। ঠিক? পরে ঠিক। এরপরে এই সমস্ত প্রমাণ নেওয়ার পরে তিনি বললেন যে আল্লাহ রাসূল বলেছেন যে আপনি আমার জন্য দোয়া করুন, যে আল্লাহ আল্লাহ আপনার আমাকে ক্ষমা করে দেন, আমার জন্য ইস্তেগফার করুন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন তিনি। চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা এভাবে মর্যাদা বৃদ্ধি করেছেন পিতামাতার সেবার কারণে, যে সাহাবী দ্বিতীয় খলিফা তার কাছে দোয়া চাচ্ছেন। আরেকটি ঘটনা দোয়ার ফজিলতের, সে আরেকটি ঘটনা প্রসিদ্ধ, এটা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার হাদিস। এটা তিন ব্যক্তি সেই ঘটনা প্রসিদ্ধ ঘটনা, এবং হাদিসটা এটাও সহিহ হাদিস, মুসলিম শরীফ হাদিস, এটাও মুসলিম শরীফের এবং বুখারী হাদিস, বুখারী মুসলিম দুটি এসেছে। বুখারীর হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুয়াত্তর এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার দুই হাজার সাতশো তেতাল্লিশ। সেটা হলো এখানে যে তিন ব্যক্তি পাহাড়ে গিয়ে আটকে গেল, সংক্ষেপে বলি। এরপরে প্রত্যেকে নিজ নিজ নেকামলের ওসিলা করে দোয়া করলেন। একজন তার দুজন বৃদ্ধ পিতামাতা ছিলেন, তো প্রত্যেক দিন তিনি দুধ নিয়ে এসে, দুধ সংগ্রহ করে নিয়ে এসে তাদেরকে পান করাতেন, আগে দিতেন ছেলে পেলে সন্তানের আগে। কিন্তু একদিন লেট হয়ে গেছে, তো সন্তানদের জেগে আছে কিন্তু পিতামাতা ঘুমিয়ে গেছেন। তিনি পছন্দ করেননি আমার পিতামাতা খাওয়ার আগে সন্তানদের বা স্ত্রীদেরকে দেব। তিনি শেষ পর্যন্ত ঘুমিয়ে যাওয়ার কারণে তিনি অপেক্ষা করলেন, কাউকে দেননি, এবং তিনি দাঁড়িয়েছিলেন শেষ পর্যন্ত ঘুমের থেকে জাগ্রত হওয়া পর্যন্ত, তাদেরকে ঘুম থেকে ওঠানো পছন্দ করেননি এবং পিতামাতার আগে সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়া পছন্দ করেননি। পায়ের কাছে তারা কান্নাকাটি করছে, তবুও দেননি। সুবহানাল্লাহ, সকাল পর্যন্ত। তখন তিনি দোয়া করলেন, আল্লাহ আমি যদি এটা আপনার জন্য, আপনাকে রাজি করার জন্য করে থাকি তাহলে আমার বিপদ থেকে মুক্ত করুন। তো পাহাড়ের পাথর তিন ভাগের একবার সরে গেল। এভাবে তিন ব্যক্তির কাহিনী, বিভিন্ন রকম দোয়া আছে, দোয়া। তো পিতামাতার এই যে সেবা, আল্লাহু আকবার, দেখুন এই সেবা করার কারণে মহা বিপদ থেকে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করলেন। তো এই বিষয়ে আরো আলোচনা আছে, দোয়া নিয়ে ইনশাআল্লাহ।
দোয়ার কিছু আরও আদব আছে, এ বিষয় নিয়ে সামনে আরও আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দোয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।